জনশক্তি বা দক্ষ জনশক্তি আসলে রপ্তানিতে কেমন পদক্ষেপ নেওয়া যেতে পারে বা কেমন পদক্ষেপ নেওয়া উচিত বর্তমান সরকারের?
হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এটা। আপনি অবাক হয়ে যাবেন, ইংল্যান্ডে সিজনাল ওয়ার্কার, দক্ষ শ্রমিক, অদক্ষ শ্রমিক, অনেকগুলা লোক যাওয়ার বিষয় ছিল। এবং বিগত 15 বছর, আমি বলবো না কারো কারো ইয়া করতে চাচ্ছি না, কোনো দল, আমরা কোনো দলের হতে চাচ্ছি না, তো সেখানে এই আমাদের কোটা বাংলাদেশ থেকে লোক গেছে 100-200, কিন্তু পার্শ্ববর্তী দেশ থেকে গেছে 20,000।
হুম হুম
How possible? অর্থাৎ তারা প্লাম্বার তৈরি করছে, তারা ইলেকট্রিশিয়ান তৈরি করছে, তারা নার্স তৈরি করছে, তারা কেয়ার ওয়ার্কার তৈরি করছে, ট্রেন্ড আপ করছে, তাকে পাঠাচ্ছে।
হুম
আমাদের লোকজন কথা বলতে পারে না। আমি কেন কেন এখান থেকে যাবে বলেন না? ইন্টারভিউ করলে শেষ। তারা কি পোস্টে যাচ্ছে সেটাও জানে না। হোয়াই? এটা আপনি অবাক, আজকে থেকে 2003 সালে চ্যানেল এস টেলিভিশনের জন্য আমরা বিউটিশিয়ান নিব, ইন্ডিয়া থেকে আনতেছে রাজ, আমার এখনো মনে আছে রাজকে আনা হয়েছিল ইন্ডিয়া থেকে।
রাইট। হুম
বিউটিশিয়ান নাই আমাদের। আপনিও সবাই বিউটিশিয়ান, কিন্তু সার্টিফিকেট তো নাই, কাগজ তো নাই, এটা এটা এটা।
হুম এই কনফিডেন্সটারও একটা অভাব আছে।
তো এইসব, হ্যাঁ, যেমন আমরা কেমনে বাড়ানো, এটা দক্ষ শ্রমিক কেমনে পাঠাবেন আপনি? আপনি মনে করেন 113টা ইউনিভার্সিটি আছে, কোনো ইউনিভার্সিটি কিন্তু এই ছোটো ছোটো ডিপ্লোমাগুলি নাই, লেভেল 2-3 কোর্সগুলো, এগুলো সব ইউনিভার্সিটি কিন্তু চালু করতে পারে।
হুম
আপনি এগুলো স্যান্ডউইচ কোর্স, এগুলোর জন্য কিছুই লাগে না এখন অনলাইনে। অনলাইনে ঘরে বসে আপনি এখন হার্ভার্ডের ডিগ্রি করতে পারবেন। সুতরাং এই ইয়াগুলি যদি করে একটা নার্স, আপনি ফিলিপিন থেকে 60-70% নার্স চলে যাচ্ছে, হ্যাঁ, মালয়েশিয়া থেকে চলে যাচ্ছে, চায়না থেকে চলে যাচ্ছে। আমাদের মেয়েরা কিন্তু অনেক দক্ষ, অনেক পরিশ্রমী, অনেক laborious, but they can not achieve this year goal, যেতে পারে না। তো এই জিনিসগুলো আমি মনে করবো এই সরকারের সবচেয়ে একটা ইম্পর্টেন্ট পলিসি, এটাকে চেঞ্জ করে এই যারা যাতে দক্ষ শ্রমিক আমরা ইয়ে করতে পারি। প্রতিটি, আপনি অবাক হয়ে যাবেন, মানে টেলিভিশনে সমস্ত ক্রু মেম্বারগুলো যেতে পারে, আমরা কিন্তু অন্যখান থেকে আনি এগুলো, চাইনিজ, ইন্ডিয়ানই প্রচুর লোক।
হুম হুম
আমাদের কোটা সহ ইন্ডিয়ান নিয়ে যাচ্ছে। এটা কিভাবে হয়? এটা কিন্তু কেউ জানে না, এটা কেউ প্রকাশ করে নাই আজ পর্যন্ত। আমাদের নার্সের কোটা, আমাদের ডাক্তারদের কোটা, আমাদের ইঞ্জিনিয়ারদের কোটা ওরা নিয়ে যাচ্ছে, ওরা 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 পাঠিয়ে দিচ্ছে কিন্তু।
বড় একটা সিন্ডিকেট।
হ্যাঁ, বড় একটা সেক্টর এটা, মানে এটা বোঝার ব্যাপার। আপনি চাইনিজ হলে, একটা মালয়েশিয়ান হলে ওরা যেতে পারতেছে, কিন্তু আমাদের লোকজন কেন যেতে পারবে না? আমাদের লোকজন তো এটা এটা তো এটার আমি মনে করবো যথাযথ মন্ত্রণালয় এবং যথাযথ ব্যক্তি এগুলির বিষয়ে বসতে হবে, জানতে হবে, এগুলি বলতে হবে। এবং এগুলি আমি মনে করি যে আগামী দিনে যা ফার্স্ট is first, কিছু বলার নেই। এখন আগামীতে যেন এগুলি না হয়, আগামীতে যেন এই ব্যাপারে আমরা আরো অধিক যত্নবান হতে পারি, আমি মনে করি সেইভাবেই আগানো উচিত আমরা।
হুম
এটা তো মানে উইন উইন সিচুয়েশন। এটা এই সরকারের কাছে অনেক কিছু আশা করা আশা, এইখানে বৈষম্য বিরোধী আন্দোলন বলে নাই, যেই বলেন, এই স্পিরিটটাকে ধরে রাখতে হবে, আপনি এই স্পিরিটকে নিয়েই কিন্তু আগাতে হবে। আজকে এখনো কেন তারা কাঁদবে, এখনো কেন রাস্তায় বসে অবরোধ করবে তারা, তাদের তো সমাধান কেন করা যাবে না? এটা কি বেশি লোক? বেশি লোক তো না, কত লোক পঙ্গু হয়েছে, কত লোক ইয়ে হয়েছে। আমরা করোনাতে আমরা ইয়ে করে সার্ভাইভ করিনি। তো এদের এই বিষয়গুলো নিয়ে আমরা প্রবাসীরা খুবই উদ্বিগ্ন। আমরা মনে করি যে অবশ্যই আমরাও তো এদেশের নাগরিক, আমরা আমাদের লোক ইনভেস্ট করতে চাই, আমাদের লোক এখানে অনেক কিছু ইনভেস্ট করতে চায়, কিন্তু সিকিউর না। আপনি স্থিতিশীলতা, ট্রাস্টওয়ার্থি যদি না হয় কেমনে ইনভেস্টমেন্ট আসবে?
হুম।
আমরা আসি যে আমরা নিজেরা অনেক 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 জটিলতা নিয়ে আসি এখানে। হ্যাঁ, আমরা সেগুলোর একটা সমাধান চাই আমরা আগামীতে।